নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, একটি ছোট্ট দেশের কথা ভাবুন, যেখানে একদা আদিবাসীরা বাস করত। তারপর পৃথিবীর নানা জায়গা থেকে মানুষ এসে এই দেশে পা রেখেছিল। সেই দেশের নাম ছিল পূর্ণরূপে যুক্তরাষ্ট্র বা আমেরিকা। হ্যাঁ, আজ আমি এই আমেরিকা বা অফিসিয়ালভাবে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা দেশটি সম্পর্কে কিছু আলোচনা করব। শুরুতে এটি ছিল ব্রিটিশ উপনিবেশ, যেখানে ইউরোপীয়দের দ্বারা শাসিত একটি ভূখণ্ড ছিল। কিন্তু একসময় এই দেশের জনগণ তাদের স্বাধীনতার জন্য সংগ্রাম শুরু করেছিল। তারা ইংল্যান্ডের শাসন থেকে মুক্তি চেয়েছিল, ফলে স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছিল এবং আমেরিকানরা তাদের স্বাধীনতা অর্জন করেছিল। সময়টি ছিল 1776 সাল, 4 জুলাই। আমেরিকায় এই দিনটি আজও স্বাধীনতা দিবস হিসেবে পালিত হয়। আমেরিকা একটি বৃহৎ ও শক্তিশালী দেশ। উত্তর আমেরিকা মহাদেশে কেন্দ্রস্থলে অবস্থিত। বিশ্ব রাজনীতি, অর্থনীতি, বিজ্ঞান, সংস্কৃতি ও প্রযুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশটি কানাডা ও মেক্সিকো দ্বারা সীমাবদ্ধ। আমেরিকার পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং পূর্বে রয়েছে আটলান্টিক মহাসাগর। দেশটিতে মোট 50টি রাজ্য ও একটি ফেডারেল জেলা রয়েছে। দেশটির রাজধানী ওয়াশিংটন ডিসি। দেশটির সবচেয়ে বড় শহর হল নিউ ইয়র্ক সিটি। আমেরিকার আয়তন প্রায় 98,34,000 বর্গ কিলোমিটার। 2025 সালের হিসাব অনুযায়ী এখানকার জনসংখ্যা প্রায় 33 কোটি। আমেরিকার প্রকৃতি আর পরিবেশ অনেক বৈচিত্র্যময়। এটি বহু সংস্কৃতির দেশ। এখানে বিশ্বের বিভিন্ন জাতি, সংস্কৃতির ও বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। এখানকার মানুষের জীবনযাপন বৈচিত্র্যপূর্ণ ও আধুনিক, যা দেশটির সংস্কৃতি, অর্থনীতি এবং সামাজিক বৈচিত্র্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এখানের মানুষের জীবনযাত্রার মান তুলনামূলক উচ্চ। তারা কর্মজীবন ও পারিবারিক জীবনের মধ্যে ভারসাম্য রাখার চেষ্টা করে। আমেরিকায় রয়েছে বিশাল পাহাড় শ্রেণী, বিশাল সমতল অঞ্চল, মরুভূমি এবং উপকূলীয় সমুদ্র। দেশটির জলবায়ু অঞ্চলভেদে ভিন্ন। আমেরিকা বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ। আমেরিকার আয়ের অন্যতম বড় উৎস হল সেবা খাত, যেমন বাণিজ্যিক সেবা, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও গবেষণা। অন্য আরেকটি গুরুত্বপূর্ণ আয়ের উৎস হল শিল্প ও উৎপাদন খাত।
প্রযুক্তি খাত আমেরিকার অন্যতম প্রধান আয় উৎস। দেশটির আরেকটি বড় আয় উৎস হল আন্তর্জাতিক বাণিজ্য। এছাড়াও আমেরিকা তেল ও প্রাকৃতিক সম্পদের উৎপাদন ও রপ্তানি থেকেও আয় করে। আমেরিকার আর্থিক খাত এবং স্টক মার্কেট দেশের অন্যতম গুরুত্বপূর্ণ আয় উৎস। এবার আসি আমেরিকার শাসন ব্যবস্থার দিকে। আমেরিকা বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র এবং তার শাসন ব্যবস্থাও অত্যন্ত শক্তিশালী ও কার্যকর। আমেরিকা একটি ফেডারেল রিপাবলিক, যেখানে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারগুলির মধ্যে ক্ষমতা ভাগাভাগি করা হয়, একে অপরের উপর নির্ভরশীল, তবে আলাদা ক্ষমতার অধিকারী। আমেরিকার শিক্ষা ব্যবস্থাও আধুনিক, নমনীয় এবং বৈচিত্র্যপূর্ণ। আমেরিকার শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের স্বাধীনভাবে চিন্তা করতে, নিজস্ব আগ্রহ অনুযায়ী বিষয় বাছাই করতে এবং সার্বিকভাবে উন্নত হতে সাহায্য করে। আমেরিকার সবচেয়ে বিখ্যাত শহরগুলির মধ্যে একটি হল নিউ ইয়র্ক সিটি। এখানে আছে স্ট্যাচু অফ লিবার্টি, যা আমেরিকার স্বাধীনতার প্রতীক। এছাড়াও আছে Time Square, Central Park, National Parks, Florida ইত্যাদি। আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়ন একটি অত্যন্ত বিখ্যাত এবং প্রাকৃতিকভাবে অত্যাশ্চর্য এক স্থান। এটি পৃথিবীর অন্যতম বৃহৎ এবং গভীর গিরিখাত হিসেবে পরিচিত। আমেরিকার লস অ্যাঞ্জেলস শহর হল সিনেমা ও বিনোদনের শহর। আমেরিকার মানুষের জীবনযাপন আধুনিক, ত্বরিত এবং প্রযুক্তি নির্ভর, তবে বৈচিত্র্য এবং সংস্কৃতির দিক থেকেও খুবই আকর্ষণীয় এবং উদার।